এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমরা আবার ঘুরতে যাচ্ছি, আসলে ঘুরতে না, কেনাকাটা করতে যাচ্ছি। আর আজকে হচ্ছে তার জন্য জুতা কিনবো, আর আমাদের জন্য কি কি কিনতে পারি সেটা দেখবো, আর ছোট ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে পারি সেগুলো
দেখেন, আমি মেহেন্দি পরেছি, কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন।
আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আর আমার ফেসবুক পেজটা ফলো, শেয়ার করে দিবেন, like and comment করবেন। তো দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। টাটা।
তো এখন আমি আপনাদেরকে আমার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার বোরকাটা অনেক বেশি সুন্দর ছিল, তো আমার কাছে অনেক বেশি পছন্দের একটা বোরকা, তাই আপনাদেরকে দেখালাম। জানি না কেমন লাগবে আপনাদের কাছে। তো এই তো আমি বের হয়ে গেছি। আমার কণ্ঠটা একটু খারাপ লাগবে, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো আমরা বের হয়ে এখন চলে যাচ্ছি কৃষি মার্কেটে। আর আমাদের বাসা একদম কৃষি মার্কেটের সাথে, কৃষি বাসার নিচে নামলে কৃষি মার্কেট শুরু হয়ে যায়। তো এখানে আমরা চলে আসছি। আর আপনারা তো সবাই জানেন যে কৃষি মার্কেটে আগুন লাগছিল, এখন সব কিছু কিন্তু ভ্যানেতে বসে। তো এখানে আগেও ভ্যান বসতো, আর এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির জিনিসও পাওয়া যায় অনেক কিছু। আর যেগুলো শোরুম ছিল সেই মালিকগুলোও কিন্তু এখন আপনার ভ্যানেতেই বসে। তো এখানে ভ্যারাইটিস রকমের জিনিস পাওয়া যায়, আপনি যেরকম চাবেন সেরকমই জিনিস পাবেন। তো এখানেও আমরা কিছু দেখতেছিলাম, আর এখান থেকে কিছু কেনাকাটা করলাম, ছোটো ছোটো যা যা লাগছিল তাই কেনাকাটা করছি। দেন আমরা চলে আসছি টোকিও স্কোয়ারে। টোকিও স্কোয়ার তো কৃষি মার্কেটের সাথে এসে আমি হচ্ছে হিজাবে পরার জন্য এগুলি খুঁজতেছিলাম, তারপর আমিও পেয়ে গেলাম আর নিয়ে নিলাম একটা। আর এটা খুবই বেশি দরকার ছিল আমার, আর খুঁজে পাইতেছিলাম না, অবশেষে একটা দোকানে পাইলাম লাস্ট পর্যন্ত। আর কেমন লাগছে এটা কিন্তু জানাবেন। দেন আমি হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য আর বোনের জন্য কেনাকাটার জন্য উপরে চলে যাচ্ছি, তাদের যেহেতু কেনাকাটাটা উপরে হবে। তো আর দেখেন এদিকে কি সে কি মজাটাই করতেছে, নাচতেছে। আমি বলতেছি তুমি বাহিরে এসব নাচানাচি করতেছো, সে কিন্তু সবসময় এমন করে, আর ছোটো মানুষ যেহেতু, তো ওর জন্য কেনাকাটা করতে আমরা চলে আসছি। আর যেহেতু গরম অনেক বেশি, তো ছোটো ছোটো যে সুতি কাপড়ের ড্রেস পাওয়া যাবে ওইগুলোই দেখতেছিলাম। আর ঘুরে ঘুরে দেখার পরে এখানে টি শার্ট কেনার জন্য চলে আসছি। আর বাসায় এগুলো পরলে কিন্তু ভালো লাগবে। আর যেহেতু অনেক বেশি গরম আর মেয়ে মানুষ, তো কাপড় চোপড়ও পরে রাখতে হয় সবসময়। আর ওর জন্য কিন্তু এখান থেকে গেঞ্জিগুলো নিয়ে নিয়েছিলাম। আর আমার ছোটো ভাইয়ের জন্য অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু সাইজ মেলাইতে পারি নাই, তো ওর জন্য অন্যদিন দেখবো আর কি করা যায়। নিউ মার্কেট যেতে হবে হয়তোবা, আর হয়তোবা কৃষি মার্কেটও পাওয়া যেতে পারে। কৃষি মার্কেটে আমি আগে দেখি না, আমি ভাবছিলাম যে টোকিও স্কোয়ার থেকেই নেব। দেন এখানে ওর কেনাকাটা একদম শেষ। আর এখানে কিন্তু জুতাও কেনা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আমরা সব কিছু কেনাকাটা শেষ করে এখন হচ্ছে নিচে আগোরাতে চলে যাব, আর টোকিও স্কোয়ারের নিচেই তো আগোরা, সেখানে চলে যাব আমাদের কিছু কেনাকাটা করার জন্য, যা যা লাগে আসলে খাবার দাবারের জন্যই যাব মূলত। তো এখানে গিয়ে আমরা দেখতেছিলাম কি কিনবো না কিনবো। আর দেখেন এখানে আসলে কিন্তু প্রথমে আমার এখানে চোখ যায়, তো কি করব, কিছু করার নেই, চোখ যেহেতু যায় একটু ভিডিও করে নিছি। দেন এখানে কিন্তু আমরা আমাদের মার্কেটগুলাই করতেছিলাম যে কি কি লাগবে না লাগবে। ফাইনালি একদম শেষ আমাদের কেনাকাটা। তো এখানে আমাদের যা যা লাগতো সব কিছু নিয়ে নিছি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সবাই কিন্তু আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।